আমি 1000 প্রমাণ দিতে পারবো আপনারে, 1000।
না না, এটা কি ফেরত দিচ্ছে এখন?
হ্যাঁ অবশ্যই, এটা মাত্র ফেরত দিচ্ছে।
এই মাত্র ফেরত দিচ্ছে, এই ফাইলটা এই মাত্র ফেরত দিচ্ছে,
এইটা এখন যদি একটা প্রাইভেট সার্ভিসে কোনো ফাইল পাস হয়, স্যার আপনি বলছেন আপনার এখানে দুর্নীতি হয় না, একটা ফাইল যদি এখন পাস হয় আপনি কি বলবেন সেটা বলেন।
আমি বলি একটাও হবে না। আমি বলতেছি আপনার সাথে আমি কথা দিচ্ছি, ওই
ওই লোককে টাকা দেওয়া হয়েছে, আমি প্রমাণ করে দেখাবো। ওই লোককে টাকা দেওয়া হয়েছে, এই যে এই ওটিআই নাম্বার দিয়ে ওই লোককে টাকা দেওয়া হয়েছে স্যার।
আমি বলি, আমি আপনাকে কথা দিচ্ছি তো ভাই, একটু একটু আমি বলতেছি আপনার, আমি তো বলছি যে কোনো ফাইল ফেরত যাবে না, আপনাকে তো কথা দিচ্ছি আমি।
আপনি তো এখন বললে হবে না স্যার, এখন তো এটা বললে হবে না।
এখন না তো, আমার তো আগেই বলা আছে।
অলরেডি ফাইল আজকে ঘুরাই দিছে, এখন ঘুরাই দিছে, মাত্র ঘুরাই দিছে, এটা মাত্র ঘুরাই দিছে।
এই ফাইলটা এই মাত্র ঘুরে দিচ্ছে, এই ফাইলটা এই মাত্র ঘুরে দিচ্ছে।
আর আপনি হবে না স্যার, দয়া করে এরকম নাটক সাজাবেন না স্যার, শেখ
এবং
না না
হাসিনার মতো নাটক সাজাবেন না। ওই নাকা কান্না নাটক ওগুলো স্যার আমরা বহুত দেখছি স্যার।
না না না, এখন তো
এই দুর্নীতি বন্ধ করেন, অন্যথায় আমরা বড় ধরনের কোনো একটা অবস্থান যাবো স্যার।
আপনাদের অফিসের আনসার আমার টাকা খায় দেয় কিভাবে স্যার? এটা কিভাবে?
আনসার কি করছে ভাই? ভাই এক্সকিউজ মি, আনসার কি করছে?
আনসার আপনার ওই যে ওই পাশে একটা দোকান আছে, তো আমি এই জায়গায় যখন আপনার এই কাগজপাতি সব নিয়ে আসি, তখন আপনার আমার এক বড় ভাই ছিল, ওনার সাথে নিয়ে আসি, বলছে কোনো সমস্যা নেই,
আর একটু লাউডলি বলেন, জোরে বলেন।
দাঁড়ান, আপনার ফাইল পাস হবে, আপনি ওয়েট করেন, সব পাস হবো।
উনি এর আগে কাজ করছে। করার পরে শুধু মানে আমি জমা দিছি, জমা দেওয়ার পরে শুধু শুধু মনে করেন যে মানে মার্ক দিয়ে রাখছে।
আপনারা খালি যে দেখেন ভাই, একজন একটু দেখেন না, নিচে কেউ ইসমাইল ভাই নাই, ইসমাইল ভাইরে যে বলো অফিসের ভিতরে ফাইল পাস হয়েছে, এটা সিলাই দিছে, পাস হয়েছে প্রাইভেট সার্ভিস লেখা, এরকম একটা ফাইল নিয়ে আসো, যাও ওই লোক নিয়ে আসো।
তো বাইরে আমার মানে কাগজপাতি ব্যাগ নিছি, তো অনেকে আমার জিজ্ঞাসা ভাই কি সমস্যা, মানে ওদিকে দালাল, বাইরের দালাল। তো আমি বললাম যে ভাই কোনো সমস্যা নাই, যে এরকমই। তো বলছে এত টাকা দিলে এত টাকা দিলেই হবে। তো আমি আবার এই জায়গায় কি হচ্ছে, ওদেরকে টাকা দেইনি। হ্যাঁ, আমি বলছি যে আমি যেটা সৎভাবে আমি করবো, তো আমি কেন টাকা দিব?
ভাই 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 স্টপ।
হ্যাঁ
তো এই কথা কয়ে আমি ব্যাগ আইসা পড়ছি। পরে আমার বড় ভাই বলছে যে যাও, যে ওদেরকে দেখা যায় যে আমরা তো সরকারি ফিস অনুযায়ী টাকা দিচ্ছি, দেখা যায় ওনারা কিছু হাত খরচের টাকা দিচ্ছে, তা যে 500 টাকা দেওয়া।
হ্যাঁ
পরে আমি 500 টাকার কথা বলছি, উনি বলছে যে না আমি 500 টাকা নিবো না, তুমি যে ইয়ার আগে যারা করছে এইভাবে তাদেরকে তুমি জিগাইও যে
হ্যাঁ হ্যাঁ
ভাই তুমি তো তাদের টাকা দাও নাই, এই জন্য তোমার ফাইলটা ঘুরে দিছে ভাই, আমার কল লাগবো না, জানি আমি সব জানি এগুলা।
কিভাবে কি করছে না করছে। হ্যাঁ, তো আমি আইসি, আওয়ার পর আমি 2200 টাকা দিছি, 2200 টাকা।
হ্যাঁ, কারে কারে
হ্যাঁ, এটা আপনার ওই যে আপনার ওই যে ওই জায়গায় আনসার।
তোমার ফাইল পাস হবো, ফিঙ্গার করবা, সব করবা ভাই,
হ্যাঁ, আমি দিছি ওই পাশে দোকান,
নাম কি, নাম কি ভাইয়া?
আমাদের হাতে ছাড়া টেনশন করো না।
ওনার নামটা আমার স্মরণ হইতেছে না।
দেখলে তো চিনবেন।
হ্যাঁ, দেখলে আমি চিনবো, আমাদের ওই জায়গায়।
দেখলে তো নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন, যান যান, দেখলে নিয়ে আসেন,
হ্যাঁ, আচ্ছা তাহলে হ্যাঁ
জি জি, আগে না দাঁড়ান, কয়জনকে নিয়ে আসবেন রে ভাই?
আনসারের নেই মোবাইল।
আপনি বুঝেন না কেন কয়জনকে নিয়ে আসবেন আপনি? এই অফিসের প্রত্যেকটা স্টাফ এরকম এর সাথে জড়িত, প্রত্যেকটা স্টাফ। আপনি কয়জনকে নিয়ে আসবেন
বসেন।
ভাই এই তো।
সজীব এখানে আসেন, বসেন
হ্যাঁ।
ভাই?
ভাই, এখানে আসেন।
হ্যাঁ, একটা প্রাইভেট সার্ভিস পাস করা ফাইল নিয়ে আসো। পাস হয়েছে কোনটা?
সভাপতি পাঠাইছে, বললো যে খবর দিছে।
এটা কি ভুল না পাস?
আচ্ছা,
নেন ভাই, আপনি ভিতরে যান। এটা ভুল ধরে পাঠিয়ে দিচ্ছে, পাঠিয়ে দেওয়ার পরে
পাসপোর্টের কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ
তোমার হচ্ছে গিয়ে এখানে যখন যে পর্যন্ত টাকা না আসবে সে পর্যন্ত এটা শুধরানো হবে না, যে কারণে জনগণ বাধ্য হয়ে টাকা দিয়ে।
আচ্ছা ভাই, তুমি একটা কাজ করো ভাই, শোনো আমি বলি, এটাই যে এই ওটিআই নাম্বারে, হ্যাঁ এই আইওডি নাম্বারটা না, এই নাম্বার দিয়ে টাকা পাঠায়, মানে বাইরে থেকে বিকাশে
আইওডি
সোজা সোজা সোজা, এই যে আমার
টাকা পাঠায়। এই তুমি খালি দেখো যে প্রাইভেট সার্ভিস লেখা
আমাদের একটা ডিভাইস আছে।
নাম্বার সহ
ফাইল পাস হয়েছে কিনা, মানে ওইখানে ওনার সিল আছে কিনা, খালি ওইটা নিয়ে আসো।
দেখি।
নাম্বার সহ আছে, ওই যে একটা স্লিপটা আমাদের কাছে দেন, আপনারা রাখেন, দেন।
আমার অনেক কষ্ট লাগছে, আমি চাই যে আমার টাকাটা যেন ব্যাক আসে।
তোমার টাকা ব্যাগ আসবো না, শুধু এই অফিসের কর্মকর্তা
আপনার গেট ম্যান,
আমি যেন চাই, আমি আমি আমাকে দিছিল 8 তারিখে স্যার, আমাকে দিছিল 8 তারিখে।
যারা দুর্নীতির সাথে জড়িত কেউ থাকবো না এখানে, কেউ থাকবো না। আমরা স্ট্রাইক করবো প্রয়োজনে।
হ্যাঁ, তো 8 তারিখে আমি আসছিলাম, বলছে যে পাসপোর্ট আসেনি, এই যে নানান গন্ডগোলের জন্য আসেনি।
কই স্লিপ কই?
তো আমি আর কি ব্যাগ এসে স্লিপটা আমি জমা দিচ্ছি যে আজকে আমি আসছি। 8 তারিখের বদল আমাকে বলছে আজকে আসার কথা। 8 তারিখে পাসপোর্ট আসেনি, কিন্তু আমার কাছে 300 টাকা চাইছে। এটা কিভাবে সম্ভব স্যার? এটা আপনি আমাকে বলবেন।
স্যার সবকিছু ঠিকঠাক করে নিয়ে আমরা আবেদন কিন্তু করি। ওই যে কিভাবে ভুল হয়, ওইটাই কিভাবে ভুল হয়?
স্যার আমি একজন স্টুডেন্ট স্যার, স্যার আমি একজন স্টুডেন্ট
একটা মানুষ দূর থেকে আসে, সাপোজ দেখেন আমি বলছি বিষয়টা ভাই একটু এদিকে ধরেন।
আমি কি আমাদের সার্ভার কি খারাপ যে ওআইডি নাম্বার ভুল হয়, অমুক নাম্বার ভুল হয়?
নির্বাচন অফিসে একটা ভুক্তভোগী আছে, লাইভে বলছে যে ভাই আমি নির্বাচন অফিসে আছি।
স্যার, আমার 9000 টাকা, স্যার 11,000 টাকা, 12,000 টাকা এই জায়গায় পাসপোর্ট বানাইতে এসে দিচ্ছি।
জি অবশ্যই অবশ্যই আমরা যাচ্ছি ভাই, একটু একটু বলি, একটু আমার দিকে একটু ঘুরান।
হ্যাঁ, এরাই তো দুর্নীতির সাথে যুক্ত।
এক মিনিট।
এই পাসপোর্ট অফিসের যে দুর্নীতি হইতো, এটা একটা সিস্টেমে ছিল। পাসপোর্ট অফিসের ডিডি প্লাস অফিসার বৃন্দ প্লাস নেতাকর্মী, এদের একটা যোগাযোগ ছিল গোপনের মাধ্যমে। তাদের আবার লোক সেটিং করা থাকতো যে কে কোন ফাইল জমা দিবে, যুবলীগের ফাইল কোন কে জমা দিবে, ছাত্রলীগের ফাইল কে জমা দিবে, ফারুক সাহেবের কে ফাইল জমা দিবে, এদের লোক সেট আপ করা ছিল। গেটের সামনে যেসব ধরেন কিছু লোক দাঁড়ানো থাকতো, ওরা ফাইল ধরে নিতে দিতে হলো দোকানে দোকানে যার সেট আপ দিত তারা নিয়ে একা 10-12টা যার যার ফাইল ছিল তাদের নিয়ে ভিতরে ঢুকতো, অফিস পাস করে দিত। বাকি যেগুলা ফাইল অফিস কিভাবে গেত, এদের একটা ওআইডি কোড নাম্বার থাকে, ওআইডি কোড নাম্বার মেসেজ করে দিলে যেসব ওআইডি নাম্বার মেসেজ করে দিত, ওই টাকাটা ওই দালালের মাধ্যমে অফিস কার্যক্রম শেষ হওয়ার পরে তারপর তারা টাকাটা তার কাছ থেকে বুঝে নিত। এই হলো অফিসের দুর্নীতির সিস্টেম।
জি আচ্ছা, এই যে আপনি যে বললেন যে যুবলীগের, আওয়ামী লীগের যে যে ছিল তাদের নামটা একটু প্রকাশ করেন, দর্শক জেনে রাখবে এবং তাদের দেখে সাবধান হবে।
একটু পরে নেও তাহলে এটা।
জি বলেন, বলেন
এই জায়গায় যাদের মাধ্যমে এই ফাইলগুলা, দলের যে ফাইলগুলা হ্যান্ড ওভার করতো, তালুকদার কম্পিউটারের আরিফ, যুবলীগের সৈকত, রুহুল, তারপরে রিপন, এরা হইল দলের যে ই ছিল তাদের ফাইলগুলো হ্যান্ড ওভার করতো। এই হলো বাস্তব চিত্র। এইটার প্রমাণ আমার কাছে। যেমন অফিস কাদের মাধ্যমে খাইতো, অফিসের যে আনসার আছে ঘেটে দাঁড়ায় থাকতো, তারা ওই ফাইল ফেরত দিলে কিভাবে সমাধান করা যায় সেটা গোপনে পিছনে নিয়ে টাকা লেনদেন করতো। তার ভিডিও এখনো আমার কাছে আছে, প্রমাণস্বরূপ যদি ভিডিও দেখতে চান আমি ভিডিও দেখাইতে পারবো।
আচ্ছা ভাই, বিষয় হচ্ছে ভাই, এটা এক নতুন সূচনা।
জোরে।
আমাদের এই দেশের প্রত্যেকটা জায়গায় সংস্কার দরকার। আমার আপনার ভাই সাইদ মুগ্ধ এমনি এমনি জীবন দেয় নাই, এই দিনকে নতুন করার জন্য তারা জীবন দিয়ে গেছে। আর আমরা চাই যে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে মাফিয়া গডফাদার শেখ হাসিনা যে জায়গায় যে জায়গায় সিন্ডিকেট চালু করে দিয়ে গেছিল, যেভাবে দুর্নীতি চালু করে দিয়ে গেছিল, এটা প্রত্যেকটা জায়গায় এরকম আমাদের ছাত্র সমাজের মুখোমুখি হতে হবে এবং দাঁড়াতে হবে। আমরা যদি সব জায়গা থেকে সবাই আওয়াজ উঠাই, ইনশাআল্লাহ বাংলাদেশ সত্যিকার অর্থে একদিন সোনার বাংলায় পরিণত হবে।
আমাদের টাকা নাই, তার ভিডিও এখনো আমার কাছে ধারণ করা আছে। এই হলো তার ভিডিও, এই যে ফুটেজ দেখেন কিভাবে তার
দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই যে কিভাবে তারা টাকাটা নিচ্ছে। তো ক্যামেরাটা একটু সোজা করেন। এই যে দেখেন আনসাররা কিভাবে টাকা নিচ্ছে, তার ভিডিও কিন্তু এই যে দেখা যাচ্ছে।
টাকা নিতেছে সেটাও দেখা ভিডিও আছে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছে দেখছে দর্শক দেখছে। তো যাই হোক, এখন আপনি আপনার বাকি মন্তব্য প্রকাশ করুন।
আমি চাই সাধারণ পাবলিকের এই উপজেলার থেকে আসার পরে তারা যে ছোট্ট ছোট্ট ভুলগুলা ধরে, private service, private service, email, যার যার এই দেশে কার গরিব সাধারণ মানুষ যারা রেভিডেন্স আনতে বিদেশ যাবে তাদের কিন্তু ইমেল নাম্বার নেই। দোকানদারে যখন আবেদন করতে যায় তাদের ইমেল নাম্বার অ্যাড্রেস ইউজ করে আবেদন করে দেয়, তারা ওই ভুলটা ধরে। যারা সাধারণ পাবলিক আছে, অশিক্ষিত অমূর্খ, তাদের কিন্তু এইগুলো বুঝে না। তারা এই সাধারণ ভুলগুলো, ছোট ছোট ভুল করে অফিসাররা ভুল ধরে গেটের বাইরে বের করে দেয়। গেটের বাইরে কিছু দালাল থাকে, তারা ওই ভুলগুলারে টাকার বিনিময়ে প্রতিটা ফাইলের জন্য 1500 টাকা অথবা করে নিতে নেওয়া হতো। অফিস নিত 1100 টাকা, ওইটা পৌঁছাইতে হলো ওই যে সংগঠনের যে দালাল আছে তাদের হাতে, তারা নিত 1100 টাকা করে। অফিস ওই জায়গা থেকে 1000 টাকা নিত অফিস। এই হলো মূল ধারা, এটা পুরো একটা সিস্টেম, চেন অফ কমান্ডের মধ্যে এটা চলতো। আমি চাই এই সিন্ডিকেট দূর করে সাধারণ পাবলিকের ভোগান্তির থেকে রক্ষার্থে ছাত্ররা যেভাবে আসছে, আমি চাই এই দুর্নীতি বন্ধ হোক এবং সাধারণ পাবলিক যাতে সুশৃঙ্খলভাবে শুধু সরকারি টাকা জমা দিয়ে পাসপোর্ট করতে পারে, আমি তার পক্ষে অবস্থান নিয়েছি।
ঠিক আছে, ঠিক ঠিক ভাই, ঠিক। বিষয়টা হচ্ছে যে শুধু এই অফিস না, এই যে একটা অফিস নির্বাচন কমিশন 3000 টাকা করে নেয় একটা ফাইলে। সাধারণ মানুষ, আমাদের দেশের মানুষ আমরা জানি যে সাধারণত সহজ সরল, এই মানুষগুলা যখন একটা জায়গার মধ্যে আসে তারা এমনি তাদের ওই দিনটা সারাদিন নষ্ট হয়ে যায়। যখন এখান থেকে কোনো একটা ভুল ধরে দেয় তখন কিন্তু সে আর দিক বিদিক পায় না। সে যখন যার কাছে যায় সে বলে দেয় যে আপনি ঘুষ দেন, আপনার ফাইলটার সঙ্গে সঙ্গে পাশ হয়ে যাবে। আর মানুষ যখন জিম্মি হয়ে যায় তখন সে বাধ্য হয়ে ঘুষ দিয়ে, কারণ এইভাবে দৌড় পেরে তো সে কুলাইতে পারবে না। এই অফিসারের কাছে যাবে বলবে এই সমস্যা, ওই অফিসারের কাছে যাবে বলবে ওই সমস্যা, কারণ তারা টাকা খাওয়ার জন্য অফিসে কর্মকর্তা হিসাবে বসে আছে। তারা সাধারণ জনগণের জন্য না, যারা আছে এরা নিজের পেট ভারী করার জন্য বসে আছে। এখন ভাই আপনি যদি প্রমাণ চান চলেন আমার সাথে আসেন, নির্বাচন কমিশনে যাই।